যেসব দেশ ক্ষুদ্র ও মাঝারি খাতকে অগ্রাধিকার দিয়েছে সেসব দেশ দ্রুত উন্নতির দিকে ধাবিত হয়েছে আজকের ভিয়েতনাম থাইল্যান্ড মালয়েশিয়ার মতো দেশগুলোর অর্থনৈতিক উন্নয়নের মূলে ক্ষুদ্র এবং মাঝারি শিল্পের অবদান অনস্বীকার্য খাতটির গুরুত্ব বিবেচনায় নিয়ে অর্থনীতির মূল চালিকা শক্তিতে পরিণত করতে কাজ করছে অন্তর্বর্তী সরকার ইতিমধ্যে এস এম এ উদ্যোক্তাদের দীর্ঘদিনের কিছু দাবি বাস্তবায়ন করা হয়েছে রিপোর্ট দিনার বিশ্বব্যাংকের মতে বিশ্বের নব্বই শতাংশের বেশি ব্যবসা প্রতিষ্ঠান ক্ষুদ্র ও মাঝারি শিল্পের আওতায় পড়ে যা বিশ্বব্যাপী প্রায় সত্তর শতাংশ কর্মসংস্থানের যোগান দেয় এবং বিশ্ব জিডিপিতে এই খাতের অবদান পঞ্চাশ শতাংশের মতো দেশের অর্থনীতিতে এ খাতের অবদান প্রায় তিরিশ শতাংশ শিল্প খাতের মোট কর্মসংস্থানের প্রায় পুরোটা জুড়েই এসেমি খাত ক্ষুদ্র ও মাঝারি শিল্প শুধু অর্থনীতির গতি বাড়ায় না এটি নারীর ক্ষমতায়ন গ্রামীণ উন্নয়ন এবং টেকসই কর্মসংস্থানেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে তবে এ খাতে ঋণের সুধার বেড়েছে অন্যদিকে ঋণ বিতরণও কমে এসেছে ফলে অর্থায়ন সংকটে পড়েছেন অনেক অনেকএমি উদ্যোক্তা এসএমই লোন আমরা আমরা যেটা পেয়ে থাকতাম গত বছর আগেও হয়তো সেটা আমরা বিশেষ কিছু কেসে চার পার্সেন্ট বা ছয় পার্সেন্ট এবং রেগুলার কেসে হয়তো নয় পার্সেন্ট রেটে আমরা ইন্টারেস্টে লোনটা পেয়ে থাকতাম কিন্তু রিসেন্ট এক দুই বছরে যেটা হয়েছে সেটা চোদ্দো থেকে ষোলো পার্সেন্টে গিয়ে ঠেকেছে তো এই কারণে দেখা গিয়েছে আমরা যেভাবে ব্যবসাটা আসলে এক্সপ্যান্ড করতে চাচ্ছি বা যেভাবে আমরা ব্যবসাটাকে চাচ্ছিলাম যে গ্রো করবো সেটার আসলে গতিটা অনেক কমে গিয়েছে আমরা যদি আরও একটু প্রপার গাইডলাইন পাই আমরা যদি আরও একটু ইন্টারন্যাশনাল বায়ারদের সাথে ম্যাচ মেকিংয়ের সুযোগ পাই তাদের কি নিড তাদের কি ডিমান্ড সেটা বোঝার সুযোগ পাই সেই ক্ষেত্রে আমাদের যে জিনিসটা আমরা দেশে সার্ভ করতেছি তখন আমরা গ্লোবাল মার্কেটে সেটা সাপ্লাই করতে পারি নারীদের কাছে প্রয়োজনীয় তথ্য না থাকায় তাদের চ্যালেঞ্জ আরও বেশি বলে মনে করছেন বিশ্লেষকরা নারী উদ্যোক্তাদের জন্য আলাদা করে কিছু ফ্যাসিলিটিস দিতে হবে যাতে করে তারা বেরিয়ে এসে কাজগুলো নিজেরা করতে পারে নারীদের জন্য আলাদা করে কিছু জিনিস দিতে হবে যেহেতু এস ক্ষেত্রে নারী উদ্যোক্তাই বেশি কারণ পুরুষরা যখন আপনার এস শুরু করে ওনাটা এস এম কতদিন থাকে তারপরে কিন্তু সে বড় হয়ে যায় নারীদেরকে স্বপ্ন দেখাতে হবে বড় হওয়ার জন্য দেশের ক্ষুদ্র ও মাঝারি শিল্প খাতকে জাতীয় অর্থনীতির মূল চালিকা শক্তিতে পরিণত করার কাজ শুরু করেছে অন্তর্বর্তী সরকার ইতিমধ্যে এস এম এ উদ্যোক্তাদের দীর্ঘদিনের কিছু দাবি মেটানো হয়েছে মাননীয় প্রধান উপদেষ্টা বিশেষ দূত জনাব লুৎফি সিদ্দিকি মহোদয় এ ব্যাপারে সক্রিয় উদ্যোগ গ্রহণ করেছেন অংশীজনদের নিয়ে অনেকগুলো সভা করেছেন মত বিনিময় সভা করেছেন এবং সেই মত বিনিময় সভাগুলোতে অংশীজনরা তাদের সমস্যাগুলো তুলে ধরেছেন এবং এই সমস্যার সমাধানে উনি অনেক সময় তরিত ব্যবস্থা নিয়েছেন ক্ষুদ্র এবং মাদারি উদ্যোক্তরা দীর্ঘদিন থেকেই বিদেশে যে অর্ডার এই অর্ডার থেকে যে অর্থটা পেত বা পায় এটার দশ পার্সেন্ট আপনার বাধ্যতামূলকভাবে ব্যাংকে জমা রাখার একটি বিধান ছিল নীতিমালা ছিল তাদের দাবি ছিল যে এটি এই অংশটুকু বাদ দেওয়া হোক বিশেষ এই বিষয়টি খুব ভালোভাবে নিয়েছিলেন সার্কুলার জারি করেছেন বাংলাদেশ ব্যাংক থেকে যে এখন থেকে আর এই দশ পার্সেন্ট বাধ্যতামূলকভাবে ব্যাংকে জমা রাখতে হবে না আরেকটি বিষয় হলো ছিল যে ব্যবসা প্রতিষ্ঠানের নামে বছরে ন্যূনতম তিন হাজার মার্কিন ডলার একটি পৃথক বৈদেশিক মুদ্রা কোটা বরাদ্দের তারা প্রস্তাব রাখছিল বা দাবি জানাচ্ছিল দীর্ঘদিন থেকে প্রচলিত যে তিন হাজার মার্কিন ডলার থাকে এর বাইরে এই তিন হাজার ডলারের কথা বলা হচ্ছিল এটাও তিনি গুরুত্ব সহিত নিয়েছিলেন এবং সেটি বাংলাদেশ ব্যাংকে রেফার করেছেন এবং বাংলাদেশ ব্যাংক সেটার একটি সার্কুলার জারি করেছেন বিশ্লেষকরা বলছেন ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের জন্য আলাদা পলিসি নেয়ার পাশাপাশি এ খাতে সবগুলো সংস্থার মধ্যে সমন্বয়ের পদক্ষেপ নিলেই মিলবে সুফল সরকার স্টিমুলাস ফান্ডগুলো দেয় এসএমইরা নিতে পারে না নিতে পারে না কারণ তাদের কাছে পর্যাপ্ত পরিমাণে যে প্রয়োজনীয় কাগজগুলো এগুলো থাকে না সেটার এখন একটা সমাধান করেছে যে আমরা ওই যে ইউবি বলে একটা ছোট্ট আইডির ব্যবস্থা করেছে বাংলাদেশ ব্যাংক যে ওই আইডিটা থাকলেই আমি ওকে লোন দিব আমার অনেক কাগজপত্র থাকতে হবে না কিন্তু এইটা দিয়ে যে লোন নিতে হবে এটা জানে না তারপরে আসে ট্যাক্স অনেক দিয়ে এই জায়গাটাতে তারা অনেকটা পিছিয়ে যায় তখন মনে করে যে আমার দরকারই নাই যে আমি আমি কিছু বানাচ্ছি সেটাকে আমি দেশের বাইরে দিতে চাই তখনও তার কিন্তু অনেক কাগজপত্র লাগবে তো এই এম এ গুলোকে আসলে বোঝাতে হবে যে তাদের বেনিফিট গুলো কি যদি তারা আসে ও মনে করবে আমি রেজিস্ট্রেশন করলে আমার টাকা দিতে হবে আমার ভ্যাট দিতে হবে আমার ট্যাক্স দিতে হবে যেটা আসলে দিতে হবে কিন্তু এটার বিনিময় ও কী পাচ্ছে এটা তারা জানে না তো এই জায়গাটাতে আমাদের আসলে প্রচুর কাজ করা দরকার এ খাতের উদ্যোক্তাদের প্রশিক্ষণ সহজ শর্তে ঋণ বাজার সুবিধা এবং ডিজিটাল সহায়তা নিশ্চিত করলেই দেশ আরও সমৃদ্ধির পথে এগিয়ে যাবে টেকসই হবে উন্নয়ন এমনটাই বলছেন খাত সংশ্লিষ্টরা দিনার সুলতানা বিটিভি নিউজ